মাধ্যমিক দু হাজার পঁচিশের যে সমস্ত পরীক্ষার্থী বন্ধুরা রয়েছে, তোমাদের জন্য এবারকার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন রয়েছে। তোমাদের বিদ্যালয়ে রজত জয়ন্তী বর্ষ পালিত হলো, অথবা এটা দিতে পারে তোমাদের বিদ্যালয়ে সার্ধ শতবর্ষ পালিত হলো, অথবা তোমাদের বিদ্যালয়ে হীরক জয়ন্তী বর্ষ পালিত হলো ইত্যাদি। তো যেমনই দিক, তোমাদের একটা ফরম্যাট লিখিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেকটা লাইন ভালো মতন বুঝবে, প্রতিবেদনটি মুখস্থ করো, আশা করি তোমরা কমন পাবে। ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে তোমাদের মূল্যবান মতামত দিতে একদমই ভুলো না। রজত জয়ন্তী বর্ষ পালিত হলো শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয়ে। ফার্স্টে একটা এরকম হেডিং দিবে, তার নিচে লিখবে তোমার শহরের নাম, আমি এখানে মালদা লিখেছি, এবং যেই তারিখে তুমি এই প্রতিবেদনটা লিখবে সেই তারিখটা দিবে, অর্থাৎ আজকে চব্বিশ তারিখ, তাই আমি চব্বিশে জানুয়ারি দিয়েছি। কিভাবে শুরু করবে? অবশেষে দু হাজার থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এক সুদীর্ঘ পথ পেরোলো শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয়। অবশেষে গত বাইশে জানুয়ারি প্রতিষ্ঠানের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের সূচনা হলো। রজত জয়ন্তী বর্ষ বলতে বোঝায় পঁচিশ বছর পূর্তি বোঝায়। প্রত্যন্ত এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠা হলেও সরকারি অনুদান মেলে দু হাজার সালের বাইশে জানুয়ারি। স্থানীয় শিক্ষানুরাগী দীপেন ঘোষ, প্রদীপ সাহা, বিজন দাস প্রমুখের প্রচেষ্টায় মাত্র পঁয়ত্রিশ জন পড়ুয়া নিয়ে পথ চলা শুরু হয়েছিল। প্রথম প্রধান শিক্ষক অনুজবরণ ঘোষ মহাশয় জানান, সে সময় দুই চালার টিনের ঘর ছিল। আবার প্যারা করে লিখবে, বর্তমানে সরকারি অনুদান গড়ে উঠেছে তিনতলা ভবন, শ্রেণীকক্ষের সংখ্যা কুড়িটি, রয়েছে দুটি কম্পিউটার রুম, একটি টিচার্স কমন রুম, জিওগ্রাফি ও বায়ো ল্যাব এবং একটি লাইব্রেরি। বিদ্যালয় চত্বরে গাছপালা যেন সতেজ প্রাণের অভিজ্ঞান। দু হাজার পাঁচ সালে প্রধান শিক্ষকের দায়িত্ব নেন ডক্টর সুনীতি কুমার বসু। তিনি জানালেন, দু হাজার পাঁচ সাল থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন চালু হয়। দু হাজার এগারো সালে উন্নীত করা হয় উচ্চ মাধ্যমিক স্তরে। এখন পড়ুয়ার সংখ্যা প্রায় বারোশো। পরিচ্ছন্ন শৌচালয়, পরিশ্রুত পানীয় জল, মিড ডে মিলের রান্নার ঘর রয়েছে সবই। পড়ুয়াদের স্বাস্থ্য পরীক্ষাতেও দেওয়া হয় বিশেষ জোর।
এরপর আবার লাস্ট প্যারা করে লিখতে পারো সুন্দর করে, বিদ্যালয়ের রজত জয়ন্তী ফলক উন্মোচন করেন বিশিষ্ট অতিথিবৃন্দেরা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, গ্রাম প্রধান দীনেশ সিংহ, উপপ্রধান অমৃতলাল সরকার প্রমুখ। এদিন অনুষ্ঠানকে কেন্দ্র করে সকালে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। গ্রামের প্রথম উচ্চ বিদ্যালয় হওয়ায় কচিকাঁচা থেকে শুরু করে স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, এক সপ্তাহ ধরে নানা অনুষ্ঠান চলবে। এর মধ্যে মনীষীদের জন্মদিন পালন, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি থাকছে। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলো না।